আগের পর্বে আপনারা দেখলেন আমরা কিভাবে ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করে ঢাকাতে এসে পৌঁছালাম। আর আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি।
Hello and good morning to another day in Bangladesh. Okay, so আজকে হচ্ছে আমাদের বাংলাদেশের বলতে গেলে ফার্স্ট দিন, কিন্তু অ্যাকচুয়ালি সেকেন্ড দিন। তার কারণ হচ্ছে গতকাল আমরা মানে রাত্রি 2টো 2:30 নাগাদ তো হোটেলে ঢুকলাম, তোমরা সেটা আগের ভিডিওতে দেখেছোই। তো আজকে এখন সকাল শুরু হচ্ছে, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ওই 7টা 7:30 অ্যারাউন্ড। তো আমাদের এই হোটেলের টোটাল প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি welcome drinks ছিল, সেটা কালকে হয়নি যেহেতু রাত্রিবেলা আমরা ইন করেছি। আর তার সাথে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে। তো সেই ব্রেকফাস্টটা করতেই আমরা এখন সবাই এসে হাজির হয়ে গেছি এদের মানে রেস্টুরেন্টটাতে, হোটেলের রেস্টুরেন্ট। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে এখানে রেস্টুরেন্টটা কীরকম এবং কী কী পাওয়া যাচ্ছে আর আমরা কী খাচ্ছি, ঠিক আছে? সমস্তটাই তোমাদের দেখাচ্ছি। তার কথা না বাড়িয়ে চলো আজকের দিনটা শুরু করি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। সো এটা হচ্ছে আমাদের আজকের হোটেলের রেস্টুরেন্টটা, বেঙ্গল ডাইন রেস্টুরেন্ট, ঠিক আছে? তো চলো যাওয়া যাক এবং দেখা যাক যে কি কি আছে আজকে রেস্টুরেন্টের ভিউটা দেখে নেওয়া। আর আমি আসার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি আমার ফ্যামিলির সবাই এখানে খাবার নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কি কি আছে একটু দেখিয়ে দাও সবাইকে।
ফার্স্টে এখানে আছে নান,
ওকে, নান আছে, ডিমের অমলেট আছে,
তারপর ডিমের অমলেট আছে, তারপরে আলু মাখা আছে অ্যাকচুয়ালি, বোধ হয় এটা ডাল আছে, ডাল,
আলু মাখা, এটা ডাল, মানে প্রায় লাঞ্চের মতনই ব্যবস্থা হয়ে আছে ব্রেকফাস্টে। ওকে,
ডাল আছে। এখানে আছে চাউমিন।
এখানে নুডলস আছে, এটা সিমুই, ওকে। আর এখানে পেয়ারা, butter, peanut butter, bread and juice. তো যে যেটা খেতে চাও তা অ্যাভেলেবেল আছে সব কিছুই ব্রেকফাস্টের জন্য, এনাফ ফর the breakfast. তো সবাই এখানে নিচ্ছে, বাবা ওরাও নিয়ে নিয়েছে। চকলেটস, কফি, চা সেকশনটা এখানে আছে।
আমরা ফার্স্টে নুডলসটা ট্রাই করলাম, তো এটা অসাধারণ টেস্টি ছিল। এবার আমরা এইখানে নান দিয়ে এই তরকারিটা টেস্ট করবো। এটা একটা আলুর তরকারি, দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
খুবই টেস্টি, খুবই টেস্টি।
সো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি, এই হোটেলের সামনে জাস্ট দাঁড়িয়ে আছি। তো আজকে আমাদের ট্যুর শুরু হচ্ছে। সবার ফার্স্ট যেটা এক্সপিরিয়েন্স করা সেটা হচ্ছে বাংলাদেশ মেট্রো। আমাদের কলকাতাতে তো আমরা মেট্রো চড়েইছি, কিন্তু বাংলাদেশে এসে বাংলাদেশের রিক্সা, সিএনজি, মেট্রো এই জিনিসগুলো একটু ইউনিক শুনেছি। তো চলো আজকে পার্সোনালি আমরা সবাই মিলে এক্সপিরিয়েন্স করি যে বাংলাদেশ মেট্রোটা কীরকম চড়ছি।
সো আমরা রয়্যাল বেঙ্গল হোটেলে স্টে করেছি, আর হোটেল থেকে বেরিয়েই জাস্ট আধ মিনিটের হাঁটা পথে আমাদের মেট্রো স্টেশন। আমরা যে মেট্রো স্টপেজটায় উঠছি সেটার নাম হচ্ছে কারওয়ান বাজার।
ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, এখনো অবধি তো ভালোই লাগছে, দেখা যাক চলো।
এটা হচ্ছে মেট্রোর টিকিট কাউন্টার।
কারওয়ান বাজার এখন, ঠিক আছে? তো এখান থেকে যাবো হচ্ছে শাহবাগ, মানে পরের স্টেশনই যাবো আমরা, চলো। সো এই যে আমরা মেট্রো টিকিট পেয়ে গেছি। তো এখানে টিকিটটা আমাদের ওখানকার স্মার্ট কার্ডের মতন অনেকটা, ঠিক আছে? তো 20 টাকা করে নিল কারওয়ান বাজার থেকে শাহবাগ স্টপেজ। মেট্রো চলে এসেছে, আমাদের এখান থেকে একটু আলাদা, বাট সিস্টেমটা ভালো।
এখানে সিস্টেমটা একটু আলাদা, আমাদের ওখানে যেমন ওপেন থাকে, এখানে মেট্রো আসার পর অ্যাকচুয়ালি গেটটা খোলে।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সো আমরা শাহবাগ স্টেশনেই রিচ করলাম, চলো নামা যাক এবার। চলো চলো। তো আমরা এখন এসে গেছি বাংলাদেশ জাতীয় জাদুঘর, আমাদের সর্বপ্রথম জায়গা আজকে ঘোরার, ঠিক আছে? তো এই দেখো না চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো। আর বাইরে আমাদের ঢোকার সময় টিকিট লাগলো হচ্ছে 40 টাকা করে। এটা হচ্ছে লাগেজ কাউন্টারটা, ঠিক এন্ট্রি গেটের ডান দিকেই হচ্ছে লাগেজ কাউন্টার। এখানে ব্যাগ ট্যাগগুলো রেখে সিল করে তারপরে এগোতে হবে।
এই হচ্ছে জাদুঘরের ভেতরটা, জাস্ট আমরা সবে ঢুকেছি, এখন এরপর দোতলায় আমাদেরকে যেতে হবে।
আচ্ছা, হয়তো ওদের কিছু ফাংশন অকেশন আছে।
বাংলার বুদ্ধিজীবী সন্তানদের হত্যা করা হলো নির্মমভাবে।
ওয়েল, সো এখন আমরা এই বাংলাদেশ জাতীয় জাদুঘর থেকে দেখে বেরোলাম। এইবারে আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি এবারে আমরা? নেক্সট ডেস্টিনেশন
এবারে সামনে অনেকগুলো ডেস্টিনেশন আছে। কাজী নজরুল ইসলামের সমাধি আছে, শিশু উদ্যান আছে, রবীন্দ্রনাথের জাতীয় শিশু উদ্যান, তারপরে জিয়া উদ্যান আছে, অনেকগুলো আছে।
দেখি কোনটাতে পৌঁছাতে পারি।
এখন দেখি কোনটায় যায়, চলো।
চলো। তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাধিসৌধ। তো চলো ভিতরে যাওয়া যাক। আমাদের যে বাংলাদেশের যে জাদুঘরটায় দেখলাম, তো ওখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, কতটা ওয়াকিং ডিস্টেন্স বলো?
2 থেকে 3 মিনিট।
2 থেকে 3 মিনিটের মতনই লাগলো। তো ইজিলি আমরা পায়ে হেঁটে আসতে পারি। তো চলো ভিতরটা আমরা দেখি। খুব সুন্দরভাবে চারপাশ একদম গাছ দিয়ে সাজানো, নিট অ্যান্ড ক্লিন। চলো আমরা যাই ভিতরটায়। কাজী নজরুল ইসলামের কথা আমরা সবাই কম বেশি জানি।
কাজী নজরুল ইসলাম তো শুধু বাংলাদেশের নয়, কাজী নজরুল ইসলাম বাংলাদেশ থেকে শুরু করে আমাদের ইন্ডিয়া দুদেশেরই কবি। তো তার প্রতি একটা আলাদাই শ্রদ্ধা আমাদের বাঙালি মানসপটে আছে। আর এখানে এসেছি আর তার সমাধিসৌধে আসবো না, এটা তো হতে পারে না। সেই জন্য আমরা কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে এখন উপস্থিত।
চারপাশে ফুলের সুন্দর গাছ দিয়ে সাজানো।
জায়গাটা সত্যিই অসাধারণ। কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই একটা পলাশ গাছ আছে, আর অসাধারণ পলাশ ফুল ফুটে রয়েছে এই সময়। ওফ,
এই সময় বিকালবেলাটা জাস্ট ইমাজিন করো এই জায়গাটা।
তার সমাধির ওপরে এখনো পলাশ ফুল ঝরছে।
তো আমরা আসলাম হচ্ছে এই সাইড দিয়ে, এদিকে ছিল হচ্ছে জাদুঘরটা। এই সাইড দিয়ে এসে তোমাদের এই পাঁচ মাথার মোড়টা পড়বে এবং এইখান থেকে তোমাদের এই রাস্তাটা ধরতে হবে। এখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে মেট্রোর স্টপেজটার নাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্টপেজটা দিয়ে সোজা, এর পরের স্টপেজটাতেই হচ্ছে আমাদের রমনা কালী মন্দির। তো চলো আমরা এই সাইডটা দিয়ে চলে যাই, হাঁটতে থাকি, দেখি কতটা বললো সামনেই আছে। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টপেজ। চলো যাওয়া যাক।
দেশ ভাগ হয়েছে, মানুষগুলান তো আর ভাগ হয় না, মানুষগুলান তো একই আছে, শুধু দেশটাই ভাগ।
তো আমরা প্রায় 10 মিনিটের মতো হাঁটার পর চলে আসলাম শ্রী শ্রী রমনা কালী মন্দির ও শ্রীমাতা আনন্দময়ী আশ্রম। এটা হচ্ছে গেট, বা সাইডে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি স্টেশনটা, আর এদিক দিয়ে সোজা মেট্রোটা চলে যাচ্ছে। চলো আমরা ঢুকে পড়ি ভিতরে।
এখানে সব বিসর্জন দেওয়া ঠাকুর রাখা আছে। আর এখানে রমনা কালী মন্দিরের কি সুন্দর শিব ঠাকুরের মূর্তিটা করা
রমনা কালীবাড়ি মন্দিরটি প্রায় 1000 বছরেরও পুরনো, কিন্তু ইংরেজ আমলে এই মন্দিরটিকে আবার নতুনভাবে নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরের চূড়ার উচ্চতা প্রায় 96 ফুট। এই রমনা কালীবাড়িতে কালী পুজোর পাশাপাশি দুর্গা পূজা, সরস্বতী পূজা এবং রাধাগোবিন্দের পূজা থেকে শুরু করে বিভিন্ন পূজা পালিত হয়।
মন্দিরটা। তার পাশে এখানে শ্রী শ্রী লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম, তাছাড়া এখানে আনন্দময়ী আশ্রম, অতিথিশালা, এই সমস্ত জিনিসগুলি আছে। আর যেটা মেন সেটা হচ্ছে এখানে দুর্গাপুজো হয়। তো সেই দুর্গাপুজো এই যে ঠাকুরগুলি এখানে রাখা থাকে, এই যে আগের বারে ঠাকুর এখানে রাখা আছে, হ্যাঁ। আর এইখানে এই যে দুর্গা প্রতিমা, সেই ঠাকুর এইখানে রাখা। আমাদের ঐতিহ্য দুর্গা ঠাকুর, তারই পুজো হয় এখানে এই মন্দিরে। সেই স্কুল লাইফের পর বিগত কয়েক যুগ বাদে উঠে পড়েছি আমরা বাংলাদেশের ঐতিহ্য আরেকটা, সেটা হচ্ছে রিক্সা, যেটা এখন আমাদের ওই সাইডে দেখা যায় না, ঠিক আছে। তো এই এক্সপিরিয়েন্সটা নেওয়া তো একদম বাধ্যতামূলক এখানে এসে। তো বলো কেমন লাগছে?
সত্যি কমু দারুণ লাগতাছে। সেই কোন ছোট কালে উঠছি আর এই উঠলাম, দারুণ লাগতাছে।
ও অসাধারণ। যেটুকুনি আমার নলেজে আছে যে বাংলাদেশে এই ঢাকাতে 1300-র বেশি ডেলি রিক্সা চলে, ঠিক আছে। মানে এই কোয়ান্টিটিটা হয়তো উপর নিচ হতে পারে, তো যদি ভুল হয় একটু তোমরা ক্ষমা করে দিও, বাট আমি যেটুকুনি জানি 1300 থেকে 1400 এরকম অ্যাপ্রক্স রিক্সা চলে এখানে। মানে হিউজ সংখ্যক রিক্সা যাত্রীরা আছে। এই যে এখানে বাবা মা ওই রিক্সাটাতে যাচ্ছে, রিক্সার রেস হয় এখানে রীতিমতো বলতে গেলে, ঠিক আছে। তো হেভি লাগছে, তো আমাদের সাথে সাথে তোমরাও একটু এনজয় করো।
অনেক কাল পরে উঠলুম তো, মনটা ফুর্তিতে বইরা গেল।
আর একদম আমার বউ এখন মানে ফুল এনার্জিতে আছে। যাই হোক, আমরা এখন রমনা কালী মন্দির থেকে রিক্সায় 50 টাকা ভাড়া দিয়ে পার রিক্সা হিসাবে আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরে। এর আগে আরেকটা ছিল স্পট, সেটা আমরা পরে দেখি যে পারবো নাকি কভার করতে, কারণ ঢাকেশ্বরী মন্দিরটা দুটোয় বন্ধ হয়ে যায়, তাই তো? 2টো থেকে 4টে অবধি বন্ধ থাকে।
এক্স্যাক্ট।
তো আমরা এখন 1:14 অলরেডি বেজে গেছে, চলো যত তাড়াতাড়ি যাওয়া যায় দেখা যাক। এই যে দোতলা বাসগুলো দেখছো, এগুলো তো আমাদের এখন কলকাতায় অবসোলেট হয়ে গেছে, নেই। এই বাসগুলোরও একটা মানে গল্প আছে, সেটা হচ্ছে এই বাসগুলো অনলি ফর এখানকার ঢাকা বিশ্ববিদ্যালয় বা স্টুডেন্টসদের জন্য, ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু স্পেশালি।
ছাত্রছাত্রীদের আর এই
তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে। চলো, এই মন্দিরেরও অনেক ইতিহাস আছে, চলো যাওয়া যাক এবং ভিতরে দেখা যাক মন্দিরটা। দুর্গা মাতার মুখটা দেখলেই যেন সেই
কলকাতার দুর্গাপুজো মনে পড়ে যায়।
কলকাতার দুর্গাপুজো, কলেজ স্কোয়ার, এইসবে,
আর আমাদের এই চত্বরটা কিন্তু অনেকটা কলেজ স্কোয়ারের মতোই।
হ্যাঁ, বাগবাজার সার্বজনীন, সেই সব আমাদের বড় বড় পুজোর কথা মনে পড়ে।
ঢাকার এই ঢাকেশ্বরী কালী মন্দিরটি 51টি সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ। পুরাণ মতে কথিত আছে এখানে দেবীর মুকুটের একটি মণি পড়েছিল, সেই থেকেই এটি সতীপীঠের মধ্যে অন্যতম একটি পীঠ হিসেবে গণ্য করা হয়।
এই যে এটা হচ্ছে মূল মন্দির।
ঢাকেশ্বরী মন্দিরের মূল মন্দিরটি দুপুর 2টো থেকে 4টে অবধি বন্ধ থাকে এবং সন্ধেবেলা 6টা নাগাদ এখানে সন্ধ্যা আরতি শুরু হয়।
আমরা এখন চলে এসেছি ঢাকেশ্বরী মন্দিরের থেকে একটা রিক্সা ভাড়া করে স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে, ঠিক আছে? এটা হচ্ছে ধানমন্ডিতে, ঢাকা কলেজটা পেরোনোর জাস্ট 2-3 মিনিটের মধ্যেই পাবে, মানে ঢাকা কলেজের সামনাসামনি এটা লোকেশন, ঠিক আছে? আমাদের
এর উল্টো দিকেই আছে পপুলার হসপিটাল, কেউ যদি ওই লোকেশনটা না চেনে এটা বললেও হবে।
এখানে বেকারি সেকশন আছে, রেস্টুরেন্ট আছে, আর এখানে কাবাব সেকশনের জন্য একটা আলাদা জায়গা আছে।
হ্যাঁ,
তো এই নিচের ফ্লোরটা, গ্রাউন্ড ফ্লোরেও রেস্টুরেন্ট আছে, এখানেও আছে, যেখানে অ্যাভেলেবেল হবে বসতে পারবে।
এটা একটা ফ্লোর।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে তিনতলায়, চলো তিনতলায় যাওয়া যাক। সো আমরা এখন সেকেন্ড ফ্লোরে এসে গেছি, থার্ড ফ্লোরে নয়, আমরা সেকেন্ড ফ্লোরে আসলাম। সেকেন্ড ফ্লোরে পুরো বিল্ডিংটাই হচ্ছে এখানে স্টার হোটেলের। তো কি কি অর্ডার দিলে?
আমরা এখানে অর্ডার করেছি দুটো চিকেন বিরিয়ানি, আর অর্ডার করেছি একটা ভেজ থালি, মানে থালি সিস্টেম এখানে হয় না, ভাত, মুসুরির ডাল আর একটা সবজি আর রুই মাছ। তো এখানে যা প্রাইস দেখলাম মোটামুটি প্রাইসটা রিজনেবল আছে, কারণ এখানে চিকেন বিরিয়ানি দেখলাম 225 টাকা করে প্লেট চাইছে। তো এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য আমাদের রেকমেন্ড করেছিল আমাদের এখানকারই এক দাদা, তার নাম হচ্ছে মেহেদি আকসার।
অ্যাকচুয়ালি আসতে গিয়ে পরিচয় হয়েছিল আমাদের সাথে বাসে। সো যাই হোক, thanks to Mehedi Afsar দা, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লেগেছে এবং আপনার রেকমেন্ড অনুযায়ী আমরা এখন স্টার হোটেলে বসে আছি। তো হোপফুলি খাবারটাও ভালো হবে। তো আসুক, বলতে বলতেই খাবারটাও চলে এসেছে। তো চলো আগে খেয়ে নেওয়া যাক, আর তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দুপুরের খাওয়া আমাদের শেষ, ভালোই খেয়েছি কম বেশি মোরানলেস। এইবারে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, তো এখনই বলছি না, তো চলো গিয়ে তারপর।
দেখা যাক কি করবো।
তো লাঞ্চ করার পর ওই স্টার হোটেল থেকে, মানে ধানমন্ডির ওখান থেকে আমরা আসলাম হচ্ছে শহীদ মিনার। এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ, তার ঠিক অপোজিটেই, বেশি নয়, 2.5 থেকে 2.7 কিলোমিটারের মধ্যেই। রিক্সাতে আসলাম আমরা, আমাদের পড়লো কত টাকা?
আমাদের দুজনের ভাড়া পড়েছে টোটাল 80 টাকা।
1952 খ্রিস্টাব্দের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধই হল আজকের জাতীয় শহীদ মিনার। আর এই জাতীয় শহীদ মিনারটি ঢাকার একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত। প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটিতে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়ে ভাষা শহীদদের প্রতি এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। আর আজ আমরা ঘুরে দেখব সেই শহীদ মিনারটি।
তো এখন আমরা ঘুরতে ঘুরতে এসেছি বাংলাদেশ হাইকোর্ট চত্বরে এবং হাইকোর্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি। জাস্ট চারিদিকের ভিউটা দেখো একবার, খুবই সুন্দর।
কলকাতা হাইকোর্টটাও দেখেছি, আর এখানে বাংলাদেশ হাইকোর্টটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশ হাইকোর্ট চত্বরটা। তো ভিতরে তো যেতে পারবো না, দেখাতে পারছি না, ভিতরে রেস্ট্রিক্টেড, তো বাইরেটাই দেখো। এই যে
কলকাতার তো ফুচকা খাওয়া হয়, এখন এখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে গেছে বাংলাদেশের ফুচকা খাওয়ার জন্য। তো এইখানে 20 টাকা প্লেট, যেখানে 6টা ফুচকা দিচ্ছে। দেখা যাক খেয়ে কেমন হয়। কেমন খেতে, কেমন? ডিফারেন্ট টেস্ট বলো।
এখানকার ফুচকাটা সুন্দর, তেঁতুল জলটা ভালো না।
আচ্ছা, ফুচকাগুলো দেখে তো ছোট ছোট মনে হচ্ছে।
রাতের খাবারের জন্য আমরা চলে এসেছি রূপসা রেস্টুরেন্টে।
10টা নাগাদ। তো আমরা এখন এসে গেছি হচ্ছে কক্সবাজারের টিকিট কাটার জন্য, ঠিক আছে? তো এখন আছি হচ্ছে কলাবাগান মোড়টাতে। তো এখানে কলাবাগান মোড়টাতেই হচ্ছে সমস্ত বাসের কাউন্টারগুলো আছে, বাস টার্মিনাল কাউন্টারগুলো আছে। তো আমরা কলাবাগান মোড়ে এখন দাঁড়িয়ে আছি এবং এটা দাঁড়িয়ে আছি হচ্ছে শ্যামলী পরিবহন, শ্যামলী এনআর, সরি not পরিবহন, শ্যামলী এনআরের কাউন্টারে। তো আমরা এখান থেকে গিয়ে কক্সবাজারের টিকিট কাটবো। তো কত কি টিকিট নিচ্ছে, কি কোন সিট আমরা সিলেক্ট করছি বা কোন বাস করছি, সমস্ত কিছু বলে দিচ্ছি তোমাদের, কত কি কস্টিং সমস্ত কিছু বলে দিচ্ছি। ওকে, তো চলো ভিতরে যাওয়া যাক, আগে গিয়ে কক্সবাজারের টিকিটটা কাটা যাক, কারণ কালকে টিকিট না কাটলে কিন্তু আমরা যেতে পারছি না। তো এটা হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস। তো আমরা যাব ভিতরে। অলরেডি আমার বউ এখানে দাঁড়িয়ে টিকিট কাটছে। হয়ে গেছে কনফার্ম?
শুধু টাকাটা পে করতে।
কি নিলে? সিলেক্ট কি হলো? স্লিপার
স্লিপার নিলাম এসি, আর ভাড়া পড়লো 2000 টাকা করে পার হেড।
2000 টাকা করে। ওকে, সো চারটে সিট আমাদের 8000 টাকা। ওকে, সো ম্যাডাম এখন টাকা দেবে।
সো টিকিট কাটা কমপ্লিট, সমস্ত কিছু করে বেরোলাম আমরা টিকিট ফিকিট কেটে। কালকের জন্য এখন নিশ্চিন্ত পুরোপুরি, তাই তো?
একদম। আর এখন জাস্ট বাড়িতে, মানে এখন জাস্ট হোটেলে যাব, ফ্রেশ হব আর ঘুমাবো।
আর পাচ্ছি না সত্যি, কালকের থেকে বিশাল হেক্টিক জার্নি চলেছে, একটুও ঘুম হয়নি। আজকে গিয়ে টানা ঘুমাতে হবে, কারণ কালকেও তো ঢাকার অনেক কিছু দেখা বাকি আছে SAYEL'S WORLD-এর সাথে, তাই তো?
সো আজকের জন্য এখানেই শেষ আমাদের ভিডিওটা। যদি SAYEL'S WORLD-কে ভালো লাগে অবশ্যই অবশ্যই অনেক অনেক লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
আর এনার্জি বাঁচিয়ে রাখো কালকের জন্য। চলো দেখা হচ্ছে কালকে।